রয়েছে, পরীক্ষা দিয়েছে, যারা পরীক্ষা দিল না, মেধা নেই, OMR sheet বদলে দেওয়া হলো এবং চাকরি পেল 25,753 জন। এখন যারা টাকা দিয়েছিল, ঘুষ যারা নিয়েছিল, তাদেরও কি হবে? তাদের তো সিবিআই হবেই, চাকরি নিয়েছিল। কিন্তু এই যারা টাকা ফেরত দিতে হবে এবং টাকা দিয়ে যারা চাকরি করলো, তারা এখন তো জোট বাঁধবে, তারা তো এখন তাদের কাছে টাকা ফেরত চাইবে। এই এত মানুষ, এইগুলো কিন্তু কখনো বাংলায় আমি শুনিনি, দীর্ঘ রাজনৈতিক জীবনে দেখিনি। আমিও তো অনেকগুলো সরকার দেখলাম, এই জিনিস কখনো হয়নি। এগুলোকে ডিফেন্ড করা যায় না। আমি বলে বলছি না, আমি আজকের পরও বলছি, কর্মীরা কি করে মানুষের কাছে ভোট চাইতে যাবে? এক। দুই হচ্ছে যে আজকের পরে কি করে ডিফেন্ড করে মুখপাত্রের, আমি সেটাও দেখব।
কুণালদা, তাপসদা, আপনি যেহেতু বললেন মুখপাত্র হিসেবে কুণাল ঘোষ, তিনি বিস্ফোরক কথা বলেছেন। তার বক্তব্য যে পার্থ চ্যাটার্জিরা একটা চাকরি তৈরি করে পাপ করে গেছেন, একটা চক্র তৈরি করেছিলেন, ভীষণ ঔদ্ধত্য দেখিয়েছেন, অনেক আগেই ব্যবস্থা নেওয়া উচিত ছিল দলের। এটা বিড়ম্বনা এখন আমাদের, কারণ আমাদের এর ফল ভুগতে হচ্ছে। ব্রাত্য বোসকে জোর করে তখন সরিয়েছিলেন শিক্ষা দপ্তর থেকে, কে সরিয়েছিলেন, কেন সরিয়েছিলেন এখন বোঝা যাচ্ছে। দলে শুদ্ধিকরণ অনেক আগেই করা উচিত ছিল। অন্যদিকে কুণালের অভিযোগ, ভোটে বিড়ম্বনা বাড়ানোর জন্যই এই ভার্ডিক্ট।
না, তাহলে পরে ওদের যাতে ভোটে বিড়ম্বনা না হয়, আমাদের তাহলে সেই কাজগুলো করতে হবে। মানে জজ সাহেবদের, বিচারপতি এবং বিচারালয়কে তাহলে দেখতে হবে, না তৃণমূলের ভোটের বিড়ম্বনা হয় এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো রায়দান করা যাবে না। এইগুলো সমস্ত, এই কথাগুলো আমি আর কি উত্তর, এর কি প্রতিক্রিয়া আমি দেব?
কিন্তু ব্রাত্য বোসকে সরানোর কথা যিনি বলছেন, অনেক আগে ব্যবস্থা নেওয়ার, কার দিকে ইঙ্গিত করতে চাইছেন?
আমি জানি না, সরানো না সরানো, কুণালের এগুলো জানা উচিত। শুদ্ধিকরণের কথা দলে বলুক আর সরকারে বলুক, কোনো নিয়ন্ত্রণ ছিল? কোনো ন্যূনতম অনুশাসন ছিল? এটা তো prerogative of the chief minister, কে মন্ত্রী হবে, কোন মন্ত্রিসভা সে আলোকিত করবে, কোন মন্ত্রিসভার সে মন্ত্রী হবে, কোন দপ্তরে সে মন্ত্রী হবে, কাকে সরানো হবে, কাকে রাখা হবে, এসব তো সিদ্ধান্ত চিফ মিনিস্টারের। তো চিফ মিনিস্টারের দায়িত্ব থেকে যায় না?